অন্যদিকে বালিঘাট এবং বালি হল্ট স্টেশনের মাঝে CCR ব্রিজ সংস্কারের জন্য বালি ব্রিজে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে। কথা বলবো, সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, কিভাবে তাহলে যাতায়াত হচ্ছে, পরিষেবার কি ব্যবস্থা হয়েছে?
দেখো কুসুমিতা, যেটা দেখা যাচ্ছে যে প্রায় পঁচানব্বই বছরেরও বেশি পুরনো CCR ব্রিজ, যেটা দুশো কুড়ি মিটার লম্বা, আজ মধ্যরাত থেকে সেই ব্রিজের কাজ শুরু হয়েছে গার্ডার বদলের। আমরা এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছি, ক্যামেরাম্যান দীপ্তকে দেখাতে বলবো যে শিয়ালদা ডানকুনি শাখায় এই যে বালি হল্ট এবং বালিঘাট স্টেশনের মাঝখানে যে CCR ব্রিজ, তার গার্ডার বদল করা হচ্ছে এবং তার ফলে শিয়ালদা ডানকুনি শাখার সমস্ত লোকাল ট্রেন বন্ধ রাখা হয়েছে আগামী সাতাশ তারিখ ভোর চারটে পর্যন্ত, অর্থাৎ টানা একশো ঘন্টা ট্রেন চলাচল বন্ধ থাকবে। এবং এর ফলে এবং এবং এর ফলে যে শিয়ালদা ডানকুনি শাখা দিয়ে যে সমস্ত দূরপাল্লার ট্রেন আছে সবকটাই প্রায় বাতিল করা হয়েছে। শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেস এবং উত্তরবঙ্গ এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়বে। এবং শুধু তাই নয়, যেহেতু এই যে গার্ডার বদলের কাজ করা হচ্ছে, তার ফলে যে বালি ব্রিজে অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে যে বালিগ্রামী রাস্তা, আমি দেখাতে বলবো যে যে রাস্তাটি, সেই রাস্তার যান চলাচল বন্ধ করা হয়েছে। এবং তার পাশাপাশি
হুম
এই মুহূর্তে যে কাজ চলছে সেই কাজের যেটা দেখতে পাচ্ছ যে তুমি যে গার্ডার, পুরনো গার্ডার দীপ্তকে দেখাতে বলবো, একেবারে সরিয়ে ফেলা হয়েছে এবং সেখানে নতুন গার্ডার লাগানো হবে। অর্থাৎ বালিঘাট স্টেশন, দীপ্তকে যদি ছবিটা ডান দিকে ঘোরাবার চেষ্টা করে, তারপরে যে রাস্তার উপরে যে কাজ হচ্ছে তার ফলে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে দক্ষিণেশ্বর থেকে বালিগামী রাস্তা। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কি কাজ করা হচ্ছে এখন,
এখন রেল লাইন চেঞ্জ করা হচ্ছে,
কি কি করা হয়
এটা নতুন করে আবার লাইন চেঞ্জ হবে, নতুন করে লাইন হবে আবার। এটা
এই ব্রিজের গার্ডার
ব্রিজের গার্ডারটা চেঞ্জ হবে।
কেন কেন
কেন চেঞ্জ করা হচ্ছে কি, এখানে এর উপরে যে ব্রিজটা করা আছে তার উপরে ডাস্ট ফেলা হবে, ডাস্টের উপরে এই পাথরগুলো ফেলা হবে, পাথরের উপরে সিলভার ইগুলো দেওয়া হবে, পাথরগুলো দেওয়া হবে।
এই যে সময় আছে তার মধ্যে শেষ হবে?
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, যে সময়টা দেওয়া আছে সে সময়ের মধ্যে কাজ হয়ে যাবে।
হুম হুম
এই যে গার্ডার যা, এটা কি পুরনো হয়ে গেছে?
হ্যাঁ, পুরনো হয়ে গেছিলো এটা।
শুনতে পারলে যে যে গার্ডার বদল শুধু তাই নয়, সেটাকে আরও মজবুত করা হবে। পুরোপুরি রেল লাইন খুলে ফেলা হয়েছে, তার ফলে ট্রেন চলাচল যেমন বন্ধ করে দেওয়া হয়েছে, তার ফলে বালির ব্রিজের একটা অংশে যান চলাচল বন্ধ করা হয়েছে। অর্থাৎ যে কারণে বালির ব্রিজ দিকে বালির বালির দিকে যে সমস্ত যান চলাচল হওয়ার কথা, অর্থাৎ গাড়ি এবং সমস্ত বাস এবং দূরপাল্লার বাস সমস্তটাই দীপ্তকে দেখাতে বলবো নিবেদিতা সেতু দিয়ে যাতায়াত করছে। কেননা সচরাচর যেটা দক্ষিণেশ্বর থেকে বালিগামী রাস্তা দিয়ে যাতায়াত করে সেই রাস্তা বন্ধ করা হয়েছে। সেখানে কেবলমাত্র সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত সেখানে দু চাকা এবং তিন চাকার যান চলাচল করতে পারবে। কিন্তু এবার দক্ষিণেশ্বর বালি থেকে দক্ষিণেশ্বরগামী রাস্তায় যেরকম যান চলাচল করে সেই যান চলাচল স্বাভাবিক থাকবে।
হ্যাঁ।
এবং তারপরে যেটা দেখা যাচ্ছে নিবেদিতা সেতু দিয়ে যে সমস্ত বাস এবং গাড়ি যাতায়াত করবে, তার ফলে যে সমস্ত যাত্রীরা যাতায়াত করবে সেখানে যাতে তারা সহজে বালিঘাট এবং বালি হল্টসের দিকে যেতে পারেন এবং সেই জন্য আলাদা রাস্তা তৈরি করা হচ্ছে।
একেবারে
একশো ঘন্টা ধরে কাজ চলবে এবং সেই কাজের জন্য এই মুহূর্তে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে এবং তার জন্য।
হুম এবং সেই কারণেই যান নিয়ন্ত্রণ করা হচ্ছে। অনেক ধন্যবাদ সমীরণ।